আসসালামু আলাইকুম। 2026 সালের আমরা পৃষ্ঠা নাম্বার 67 ক্লাস 7-এর গণিতের অনুশীলনী 4.3 সমাধান করছিলাম। এ পর্যায়ে নতুন বইয়ের আমরা 11, 12 এবং 13 এই তিনটি সরল অঙ্ক সমাধান করব। প্রথমে 11 নম্বরে বলেছে 7 + 2 ইন্টু, এখানে ইন্টু বলতে কোনো চিহ্ন নাই মানে ইন্টু আছে, আর third bracket -8 minus second bracket -3 minus first bracket open -2 -3 first bracket closed second bracket closed -4 third bracket closed. এইটা আমাদের দেওয়া আছে। এখন আমরা দেখছি যে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, পরের লাইনে হুবহু দেখে দেখে তুলব, কিন্তু এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ মাইনাস আর মাইনাসে প্লাস, তার মানে 3 আর 2 প্লাস করলে 5 হয়, আর আগে মাইনাস আছে এই জন্য মাইনাস থাকলো। এখন আমরা পরের লাইনে এসে এই জাস্ট ফার্স্ট ব্র্যাকেটটা জাস্ট তুলে দিব। ফার্স্ট ব্র্যাকেট তুলে দেওয়াতে এই মাইনাসটা প্লাস হয়ে গেল, কারণ ব্র্যাকেটের বামে মাইনাস আছে, তাহলে ভেতরেরটা উল্টে যাবে। এরপরের লাইনে এসে যা আছে হুবহু তাই তুলব, কিন্তু শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এখানে -3 + 5, তার মানে কি +5 মানে 5 টাকা আছে, -3 মানে 3 টাকা চলে গেছে, তার মানে 5 টাকা থেকে 3 টাকা চলে গেলে 2 টাকা থাকে, মানে +2 বা শুধু 2। এরপরের লাইনে এসে যা আছে তাই তুলব, কিন্তু ব্র্যাকেটটা খালি সরিয়ে দেব। আচ্ছা, এরপরের লাইনে এসে এই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে 8 -8 -2 -4, তাহলে প্রথম দুটা যদি আমরা আগে ক্যালকুলেট করি, মাইনাস মাইনাসে প্লাস, 8 আর 2 প্লাস করলে 10 হয়, আর -4 যা আছে তাই। এরপরের লাইনে এসে এই বিয়োগ দুটো আমরা করব, মানে -10 আর হলো -4, মাইনাস মাইনাসে প্লাস, 10 আর 4 প্লাস করলে 14 হয়। আচ্ছা, এরপরের লাইনে এসে আমরা 2 দ্বারা কি করব, জাস্ট 14কে গুণ করব, 14 দুগুণে 28। তাহলে এখানে আমরা প্লাস মাইনাস এক জায়গায় আছে, পরের লাইনে এসে প্লাস মাইনাসে শুধু মাইনাস থাকবে, প্লাসটা উঠে যাবে। এখন 7 থেকে 28 তো বাদ দেওয়া যায় না, আসলে বীজগণিতে এটাও সম্ভব যে আমরা 28 থেকে 7 বাদ দিব, দিয়ে আমরা যে 21 হয় এই 21-এর আগে মাইনাস দিব, কারণ বড়টার আগে মাইনাস আছে আর 7 ছোট তার আগে প্লাস আছে। বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্নটা এখানে কার্যকর হবে। তার মানে এই যে -21 এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরপরে 12 নাম্বার আমরা যেটা দেওয়া আছে হুবহু সেই লাইনটাই তুলে নেব, শুধু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে মাইনাস মাইনাসে প্লাস মানে 3 2 5 হয়, এটা আমরা লিখে নেব। তারপরের লাইনে এসে শুধুমাত্র এই ব্র্যাকেটটা দিব না, তাহলে এই ব্র্যাকেট তুলে দেওয়াতে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এই পর্যন্ত হলো। এখন এরপরের লাইনে কি করব, এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে -4 + 5 মানে 5 টাকা আছে, -4 মানে 4 টাকা চলে গেছে, তাহলে 5 টাকা থেকে 4 টাকা চলে গেলে বিয়োগ হলে কমে গেলে 1 টাকা থাকে, সেই 1 আমরা এখানে লিখব। এরপরের লাইনে এসে জাস্ট এই ব্র্যাকেটটা সরিয়ে ফেলবো, তাহলে এখানে আর প্লাস থাকলো না, মাইনাস কেন হলো? কারণ মাইনাস প্লাসে মাইনাস। আচ্ছা, আমরা আরো জানি যে ব্র্যাকেটের বাইরে যদি বা বামে যদি মাইনাস থাকে ভিতরেরটা উল্টে যায়, প্লাস আছে উল্টে গিয়ে মানে মাইনাস হলো। এরপরের লাইনে এসে আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে -8 -1 + 13, তাহলে আমরা এই -8 আর -1, মাইনাস মাইনাসে প্লাস, 8 আর 1 প্লাস করলে 9 হবে, -9 আর প্লাস 13 যা আছে তাই। এরপরের লাইনে এসে আমরা 13 থেকে 9 যদি বাদ দিই তাহলে থাকে 4। এরপরের লাইনে এসে শুধুমাত্র এই ব্র্যাকেটটা তুলে দিব, তুলে দেওয়াতে কি হলো, এই প্লাসটা মাইনাস হয়ে গেল। কেন? কারণ থার্ড ব্র্যাকেটের বাইরে বা ব্র্যাকেটের বামে মাইনাস আছে, ভিতরেরটা উল্টে গেল। আচ্ছা, অথবা বলতে পারি এই মাইনাস এই প্লাস মিলে মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেল। এখন 5 টাকা মাইনাস 4 টাকা মাইনাস, তাহলে মোট মাইনাস কত? 5 4 9, এই -9, এটাই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা সর্বশেষ এই ভিডিওর অঙ্ক, এখানে যে অঙ্কটা দেওয়া আছে আমরা দেখছি যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে, এই যে যোগ আছে মানে বিয়োগ আছে, তাহলে আমরা এই বিয়োগটা করে নেব। বিয়োগটা করে নিলে আমাদের বিয়োগ হচ্ছে 1।
কিন্তু আমরা যদি এই বিয়োগ না করে এই গুণ যদি আগে করতাম, যে এই 2 আর 4 গুণ করলে 8, 8 হতো, আর এই যে 2 আর 3 গুণ করলে 6, তাহলে আমরা কিন্তু এখানে 4 দুগুণে 8 আর 3 দুগুণে 6, 8 থেকে 6 বাদ দিলে কিন্তু 2ই হতো। এখানেও কিন্তু আমাদের অ্যান্সার 2 হবে, কারণ 2 আর 1 গুণ করলে এই যে দেখো 2। সুতরাং এখানে আমাদের 1 না লিখে যদি আমরা মানে 4 দুগুণে 8 বিয়োগ 6 লিখতাম এই 1-এর জায়গায়, তাও কিন্তু এই অ্যান্সারটাই হতো। দুই পদ্ধতিতেই করা যাবে। এখন আমাদের এই লাইনে এসে কাজ হলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, ফার্স্ট ব্র্যাকেট নাই, তার কোনো কাজও নাই। এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, তার মানে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা এখন করতে হবে। এখন 5 থেকে 2 বাদ দিলে 3 থাকে, বড়টার মাইনাস এখানে আসলো। এখন আমরা দেখছি যে এই মাইনাসটাকে যদি সরাই, মানে এই থার্ড ব্র্যাকেটকে সেকেন্ড ব্র্যাকেটকে যদি সরাই, তাহলে আমাদের কি হচ্ছে, এখানে এই 3 আর এই মাইনাস 3 গুণ হয়ে 3 তিরিককে 9, প্লাস মাইনাসে মাইনাস হলো, মাইনাস 9 হলো। এখন দেখো সেকেন্ড ব্র্যাকেট আর কিন্তু এখানে নাই, শুধু থার্ড ব্র্যাকেট। এর মধ্যে মাইনাস 6 মাইনাস 9, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে 9 আর 6 প্লাস করতে হবে, প্লাস করলে হয় 15, তার মানে মাইনাস 15 হবে। কেন মাইনাস থাকলো? কারণ প্রথমে কি আছে, মাইনাস আছে। আচ্ছা, এখন আমরা বা বড়টার আগে মাইনাস আছে, এখন আমরা কি করব যে এই মাইনাস 15 আর মাইনাস 2 গুণ করব, মাইনাস মাইনাসে প্লাস, 15 দুগুণে 30, প্লাস 30 হলো। এখন 7 আর 30 যোগ করলে 37, এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা পরের ভিডিওতে পরের অংশগুলো দেখবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।